Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো আজকের ভিডিওটি হতে যাচ্ছে comment reaction video. তো চলো ভিডিওটি শুরু করা যাক।
ये क्या है?
तो चलिए शुरू करते हैं।
বিড়ি কিনতে যাচ্ছিলাম, এখন ভিডিও দেখার পর গাঁজা কিনতে যাচ্ছি। ভাগ্যের সাথে দেখিনি, নইলে ভয়ে মতে দিতাম। মেকআপ, সয়াবিন তেল, এশিয়ান পেইন্টের দিন শেষ, প্লাস্টিক পেইন্টের বাংলাদেশ।
तो चलिए शुरू करते हैं।
Talent one percent, over confidence ninety nine percent. Salute to ultra pro legend ছাত্রী দানিশ জেহান গাজাখোর। Take your medals.
तो चलिए शुरू करते हैं।
এক লিটার দিবেন, সেমাই খাবো। গাছ ছোট হইলে কি হইব, গাছের ফল বড়। ধন্যবাদ। সব হাতের খেলা। Love from washroom.
तो चलिए शुरू करते हैं।
লজ্জায় বলতে পারি না, আপনার মতো ডান্স করতে গিয়ে পেন ফেটে গেছে। টিকটক করতে গেছিল, আচার খেয়ে কোমরটা ভেঙে গেছে। ডান্সার পাপা কি পরি, ক্যামেরাম্যান বি লাইক, আজ থেকে একবার ভিডিও বন্ধ।
আর কিছুদিন ওয়েট করো, জীবনে যা দেখো নাই তাই দেখাবো।
तो चलिए शुरू करते हैं।
ওস্তাদ নামাই দেন, পাহাড় এসে পড়ছি। ওয়েটার করা লাগবে না, আপনি দেখিয়ে দিয়েছেন। এখন যা দেখছি তাই যথেষ্ট। টিকটকার সুতমারানি, একটা ছোট আরেকটা বড়, মানে কি?
আমায় ছাইরা যাইও না, ও আমায় ভুইলা যাইও না, তোমায় ছাড়াই আমি প্রাণে বাজবো না।
तो चलिए शुरू करते हैं।
সাইরা গেছে গা বিদেশে। আপু এটা সেট গান, সেট সংটা ধর্ষণ করে দিছে। রিয়েল সিগমা খানকি মাগি ধলা বিলাই।